আমাদের এই নোয়াখালীর ফেনী, লক্ষ্মীপুর, এই এই কুমিল্লা বা এই সাইডের ভোলা, হাতিয়া, এই জায়গাগুলো এখনো ভালো আছে। গতকালকে আমার মাহফিল ছিল একটা আনোয়ারা বাদ মাগরিব, আর একটা বাঁশখালী। আনোয়ারা চট্টগ্রাম, বাঁশখালী ও চট্টগ্রাম। বাঁশখালী আনো একবার চট্টগ্রামের শেষ মাথা, এরপরে মহেশখালী, কক্সবাজার। তা আখেরি বয়ান শেষ করে আসতেছি, দেখতেছি একটা বিশাল একটা মেলা। আমি মনে করি, আমরা মনে করছি এখানে কোনো দুনিয়াবি কোনো মেলা না, এটা একটা মাদ্রাসার মাহফিল। পরে শুনলাম যে এটা মাদ্রাসার মাহফিল, তো নামছি, মাদ্রাসার মাহফিল, বড় মাদ্রাসার মাহফিল হয়েছে, অনেক আপনার দোকানপাট, কিছু কিনে যায়নি দেখি। রাত ওই সময় বাজে একটার পর। সুবহানাল্লাহ, নামে দেখতেছি বেড়া বেড়ি সব সমান হয়েছে। মানে বেড়িরা এই মেলাতে এসে এত ভিড় করছে, ভেড়া বেড়ি সব সমান। আমাদের দেশে তো মাহফিলের দোকানপাট গুলাতে আলহামদুলিল্লাহ এখন বেড়িরা খুব আসে না, আসে নাকি না? তো ওইখানে এটা কোনো দোষও মনে করে না। আর মেলা যে কি মেলা জানেননি, যত প্রকারের দোকান হইতে পারে, একবারে খেলনা থেকে নিয়ে কসমেটিক থেকে নিয়ে, এরপরে আপনার এখন তো আর একটা কি বাইরে গেছে, ওই ঘুষি মারে, ওইটাও দেখতেছি চালাইতে আছে নিয়ে, মানে এমনি দুনিয়াবি মেলার মতো বানায় ফেলছে। আলহামদুলিল্লাহ আমরা নোয়াখালীর মানুষগুলো এখনো আল্লাহকে ভয় করে, ওদের অন্যান্য জেলার থেকে বেশি দিনদার এখনো বেশি আছে নোয়াখালীতে। এই জন্য আমরা আমাদের ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করব। কি বলেন বাজানেরা? আল্লাহ নোয়াখালীর মানুষকে আরো ভরপুর কবুল করেন, জোরে বলেন আমিন। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोज़ा मेरे आँखों में है दिल में काबा, रोज़ा मेरे आँखों में है दिल में काबा। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तो पास निकल जाएगा फिर उसका सफीना, तो पास निकल जाएगा फिर उसका सफीना। उम्मत जो फिदा नक्श कफे पाए नबी हो, उम्मत जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ेर कदम आज भी आलम का खजीना, हो ज़ेर कदम आज भी आलम का खजीना। আলহামদুলিল্লাহ, দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর যে মালিক আমাদেরকে দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার তেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলে আসার বসার কিছু কথা বলার শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য প্রথম ওই মালিকের দরবারে এখন সকলে মিলে উচ্চ আওয়াজে কালিমাতুর শুকর আদায় করি। সকলে মোহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন সরকারে দো আলম জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মোহতারাম হাজিরিন, মাসনুন খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস শরীফ থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। চেষ্টা করব আয়াত এবং হাদিস খানাকে সামনে রেখে অল্প সময়ের ভিতরে কিছু কথা বলার। রব্বুল আলামিন ইখলাসের সহিত আমলের নিয়তে আমাকে বলার, আপনাদের সবাইকে শ্রবণ করার তৌফিক দান করুন। সকল জবান খুলে পড়ে আমিন। মহতারাম হাজিরিন, বিকাল থেকে এই পর্যন্ত আল্লাহর অনেক বান্দারা আলোচনা করেছেন, আল্লাহর অনেক বান্দা বান্দির আলোচনা শুনেছেন। এশার নামাজের পরে আমরা বয়ান শোনার জন্য বসছি। এখন থেকে আপনাদের সামনে সারা রাত ফজর পর্যন্ত বয়ান করবে এমন নয়, রাতের কিছু অংশ হয়তো এখন থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা সর্বোচ্চ, এর চেয়ে বেশি আলোচনা করা যাবে না, করবেও না। নিজের জীবনের দামি সময়কে অনেক সময় বিভিন্ন গুনার কাজে, দুনিয়ার কাজে, খারাপ কাজে আমরা কাটিয়েছি। আজকে নিজের জীবনে একটু দামি সময়কে আল্লাহ এবং রসুলের জন্য রাতের কিছু অংশ কাটাবো, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমার সব বাবা ভাইদেরকে কবুল করেন, বলেন আমিন। আমরা বয়ানে আসছি, মাহফিলে আসছি ওয়াজ শোনার জন্য। এখানে আসলে কিছু আদব রক্ষা করতে হয়, মজলিসে বসার আদব রক্ষা করে বসতে হয়। আপনারা নোয়াখালীর মানুষ, আপনাদেরকে এসব বিষয়ে বলা লাগবে এটা আমি মনে করি না। প্রত্যেকে মজলিসকে সুন্দর করে বসেন, ফাঁকা জায়গা যেগুলো আছে ফাঁকা জায়গা পূরণ করে সামনে এসে বসেন। আপনারা আমার কথা আশা করে বুঝতেছেন। আমার ভাষা কি বুঝা যায়নি? হ্যাঁ, বুঝা গেলে আমি কি বলছিলাম, একটা আগায়া বসতে বলছি মনে হয়, ওটাও বুঝছেন আশা করি। একটু হরকত করেন, বরকত দেবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা।
আল্লাহ আজকের মাহফিলকে শ্রোতা, বক্তা, আয়োজক সবাইকে কবুল করেন। আর মহাব্বতে কনা আমিন। মহতারাম হাজিরিন, আজকের মাহফিলগুলো আমরা এমন ভাবে মাহফিল মাহফিলগুলোতে আমরা আসি বা মাহফিলগুলাকে এমন মনে করি যে মাহফিল মানে বড় একটা দোকানপাট বসবে, অনেক কিছু বিক্রি করবে, খেলাধুলা বিক্রি করবে, খেলনা, এটা মনে হয় মাহফিল। অনেকে আমরা কিছু কিছু লোক এরকম মনে করি, যার কারণে ওই যেখানে মেলা বসে ঘুরে গাড়ে সেখান থেকে আবার বাড়িতে চলে যায়। মাহফিলে বসে এক ঘন্টা বয়ান শুনবে মানে ধৈর্য কুলায় না, এমন লোক আছে, আছে না বাবা? তবে আলহামদুলিল্লাহ আমাদের এই নোয়াখালীর ফেনী, লক্ষ্মীপুর, এই এই কুমিল্লা বা এই সাইডের ভোলা, হাতিয়া, এই জায়গাগুলো এখনো ভালো আছে। গতকালকে আমার মাহফিল ছিল একটা আনোয়ারা বাদ মাগরিব, আর একটা বাঁশখালী। আনোয়ারা চট্টগ্রাম, বাঁশখালী ও চট্টগ্রাম। বাঁশখালী আনো একবার চট্টগ্রামের শেষ মাথা, এরপরে মহেশখালী, কক্সবাজার। তা আখেরি বয়ান শেষ করে আসতেছি, দেখতেছি একটা বিশাল একটা মেলা। আমি মনে করি, আমরা মনে করছি এখানে কোনো দুনিয়াবি কোনো মেলা না, এটা একটা মাদ্রাসার মাহফিল। পরে শুনলাম যে এটা মাদ্রাসার মাহফিল, তো নামছি মাদ্রাসার মাহফিল, বড় মাদ্রাসার মাহফিল হয়েছে, অনেক আপনার দোকানপাট, কিছু কিনে যায়নি দেখি। রাত ওই সময় বাজে একটার পর, সুবহানাল্লাহ, নামে দেখতেছি বেড়া বেড়ি সব সমান হয়েছে। মানে বেড়িরা এই মেলাতে এসে এত ভিড় করছে, ভেড়া বেড়ি সব সমান। আমাদের দেশে তো মাহফিলের দোকানপাট গুলাতে আলহামদুলিল্লাহ এখন বেড়িরা খুব আসে না, আসে নাকি না? তো ওইখানে এটা কোনো দোষও মনে করে না। আর মেলা যে কি মেলা জানেননি, যত প্রকারের দোকান হইতে পারে, একবারে খেলনা থেকে নিয়ে কসমেটিক থেকে নিয়ে, এরপরে আপনার এখন তো আরেকটা কি বাইরে গেছে, ওই ঘুষি মারে, ওইটাও দেখতেছি চালাইতে আছে নিয়ে, মানে এমনি দুনিয়াবি মেলার মতো বানায় ফেলছে।
আলহামদুলিল্লাহ, আমরা নোয়াখালীর মানুষগুলো এখনো আল্লাহকে ভয় করে, ওদের অন্যান্য জেলার থেকে বেশি দিনদার এখনো বেশি আছে নোয়াখালীতে। এই জন্য আমরা আমাদের ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করব। কি বলেন বাজানেরা? আল্লাহ নোয়াখালীর মানুষকে আরো ভরপুর কবুল করেন, জোরে বলেন আমিন।